হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আজকে চলেছে একটা সহজ গাছ নিয়ে। হ্যাঁ, সহজ গাছ তো অনেক তোমাদের দেখিয়েছি, মানে যারা গাছ করতে পারে না, যেমন পটল আঁকা আছে, আর সেখান থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছ, ইনডোর প্ল্যান্ট সবই তোমাদের দেখানো আছে। পেছনে দেখতে পাচ্ছ, পেছনে কিন্তু একটা স্নেক প্ল্যান্ট আছে, কীরকম গ্রোথ দেখো, কিছুই করি না। অনেকে আমাকে, একজন আমাকে বন্ধু কমেন্ট করেছে তার স্নেক প্ল্যান্টের গ্রোথ নিয়ে। আমার এখানে স্নেক প্ল্যান্টটা বসানো আছে, আমি জাস্ট মাঝে মাঝে যখন মনে পড়ে জল দিই, আর কিছু কোনো খাবার দাবার কিছু দেওয়ার সিন নেই। 8 ইঞ্চির একটা টবে আছে, টবটা পুরো আর মনে হচ্ছে ওটা পাল্টাতে হবে, যা যেরকম শিকড় হয়েছে। থাক, স্নেক প্ল্যান্টের গল্প পরের দিন একদিন হবে, অন্য একদিন হবে। আজকে যেই ফুল গাছটা নিয়ে কথা বলবো, সেটা তোমরা অনেক জায়গায় দেখেছো, ম্যাক্সিমাম জায়গায় তোমরা দেখবে বাইরে, মানে বাড়ির বাইরে পাঁচিলের ধারে এই গাছগুলো লাগায়। এটার কিছু না, এটা হচ্ছে অর্নামেন্টাল টগর, মানে ছোটো ছোটো দেখবে টগর হয়। আর এইটা হচ্ছে পারফেক্ট সময় কিন্তু এই গাছটা লাগানোর জন্য। এখন যদি তোমরা লাগাও তাহলে কিন্তু বর্ষায় প্রচুর ফুল হবে, মনে হয় তারা ঝলমল করছে তোমাদের টবে। সো সেই অর্নামেন্টাল টগর আমি লাগিয়েছি, খুব ইজি, মানে চোখ বন্ধ করেই গাছটা যে কেউ করতে পারে আমি বলবো, এতটাই সহজ গাছ আর খুব সহজভাবে আমি দেখিয়েছি। I think তোমাদের করতে কোনো অসুবিধা হবে না। আর পুরোটা ডিটেলস আমি তোমাদের গাছের সম্বন্ধে সব দিয়েছি ভিডিওতে, সো তোমরা দেখতে থাকো। আর এরপরও যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে, কমেন্ট সেকশন তো খোলাই আছে তোমাদের জন্য। আর নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তাহলে তোমরা দেখতে থাকো।
প্রথমেই বলি, এই গাছটা তোমরা যে কোনো সফট আর ওয়েল ড্রেন সয়েলে কিন্তু করতে পারো, কোনো বিধিনিষেধ নেই এই গাছটার জন্য, স্পেসিফিক কোনো ব্যাপার না। এখানে তোমরা কম্পোস্ট ইউজ করতে পারো, তোমরা পাতা সার ইউজ করতে পারো, এমনকি তোমাদের কাছে যদি পুরনো গোবর সার থাকে, কাউডাং কম্পোস্টের কথা বলছি, সেটাও কিন্তু তোমরা খুব ইজিলি এই মাটির মিক্সচারে ব্যবহার করতে পারো, তাতে কিন্তু খুব ভালো ফল হবে। যদিও আমার কাছে জানো তোমরা আমি ভার্মি কম্পোস্ট ইউজ করি, অরিজিনাল ভার্মি কম্পোস্ট। সবসময় কিন্তু তোমাদের বলি অরিজিনাল ভার্মি কম্পোস্ট, কোম্পানির ভার্মি কম্পোস্ট কিনবে, কোনো লোকাল ভার্মি কম্পোস্ট নেবে না। এবার ভার্মি কম্পোস্ট অরিজিনাল না ফেক, এটার উপরে খুব শিগগিরই একটা ভিডিও আনবো, সো সেই ভিডিওটার জন্য স্টে টিউন থাকো, সেখান থেকে তোমরা বুঝে যাবে ভার্মি কম্পোস্ট কী করে চিনতে হয়। এবার মাটির প্রসঙ্গে যদি বলি, এইখানে আমি যেই মাটিটা ইউজ করেছি, এখানে তোমার আছে 40% প্লেন গার্ডেন সয়েল, আর এখানে সেই আমার পুরোনো টবের থেকে যে মাটি, সেই মাটি, তার সাথে আছে 20% ভার্মি কম্পোস্ট, 20% কোকোপিট, আর 20% হচ্ছে লাল বালি। ঠিক আছে, লাল মোটা বালি। এখানে কিন্তু কোনো রকমের পাতলা বালি আমি ইউজ করিনি, আর সাদা বালি ভুলেও কিন্তু কোনো সাদা বালি কিন্তু ইউজ করবে না। লাল মোটা বালি, তার বালির মধ্যে যদি গ্র্যাভেলসও থাকে কোনো সমস্যা নেই, খুব ভালো হবে গাছ, খুব ফ্লাফি হবে গাছ, গাছের মাটিটা খুব ভালো হবে।
আর এই ধরনের মাটিটা কিন্তু একটা অল পারপাস সয়েল। এই ধরনের মাটিতে কিন্তু তোমরা প্রায় সব ধরনের গাছই লাগাতে পারো, গরমে যেসব গাছগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই গাছটা কিন্তু একটা পার্মানেন্ট গাছ হিসাবে থাকতে পারে যদি একটুখানি কেয়ার, একটুখানি যত্ন নাও, আর যে কোনো কেউ এই গাছটা করতে পারে। আর কি দিয়েছি মাটির সাথে? আর এই মাটির মধ্যে আছে তোমার 50 গ্রাম নিমখোল আর হাড়ের গুঁড়ো, মানে 25 গ্রাম নিমখোল, 25 গ্রাম হাড়ের গুঁড়ো। আর 25 গ্রাম যদি মাপতে না পারো, আমি তোমাদের বলছি বড় চামচে 2 চামচ নিমখোল আর 2 চামচ হাড়ের গুঁড়ো নেবে, তাহলেই কিন্তু এই মাটির মিক্সচার কিন্তু রেডি। হাড়ের গুঁড়ো আর নিমখোল ছাড়া কিন্তু আমি এই মাটিতে কোনো রকম এক্সট্রা ফার্টিলাইজার ইউজ করিনি। আর আরেকটা জিনিস তোমাদের বলবো, এই মাটিটা বানানোর পর কিন্তু এখন কোনো এক্সট্রা খাবার কিচ্ছু দিতে যাবে না, এখন কোনো খাবার দরকারই নেই। মিনিমাম এক মাস, 1 থেকে 1.5 মাস কোনো খাবার দেওয়া দরকার নেই, কারণ অলরেডি মাটির মধ্যে এত রকমের খাবার আছে, সেটাই গাছের জন্য এনাফ। 1-1.5 মাস পর থেকে কিন্তু আমরা এর খাবার শুরু করব। কি খাবার দেবো না লিকুইড ফার্টিলাইজার। অনেকে গরমকালে লিকুইড ফার্টিলাইজার দেয় না, আমি দেখেছি, কিন্তু আমি আমার প্রত্যেকটা গাছে লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করি। হ্যাঁ, কিন্তু যেখানে আমি 100-150 গ্রাম খোল আগে ভেজাতাম, সেটা কিন্তু এখন হাফ করে দিয়েছি, 60-70 গ্রামের মতো খোল ভেজাই আর 5 লিটার ফ্যানে ভেজাই। তোমরা তো জানো, আমি তো তোমাদের বহুবার বলেছি, আমি কিন্তু জলের মধ্যে খোল ভেজাই না, আমি ভাতের ফ্যান, সেই ভাতের ফ্যানের মধ্যে খোলটা ভেজাই প্রায় 4 দিন, আর ফিফথ ডে, পঞ্চম ডেতে আমি খোলটা গাছে দিই। আর কিভাবে খোলটা দিই, সেই পুরনো প্রসেস 1:10 রেশিওতে, মানে 5 লিটার যদি আমি খোল ভেজাই, তার সাথে মিনিমাম ধরে রাখো 20 থেকে 25 লিটার আমি জল মেশাবো, বা 30 লিটারও আমি মেশাতে পারি, যে আমি বুঝে সেটা করবে যে পাতলা হচ্ছে কিনা। মানে যেরকম দেখবে চায়ের লিকার বারবার উদাহরণটা দিই আমি, চায়ের লিকার যেরকম দেখতে হয় সেই রকম একটা পাতলা একটা ট্রান্সপারেন্ট কিন্তু তোমাদের খোলটা করতে হবে। একদম মোটা যদি হয়ে যায় খোল, তাহলে কিন্তু গাছের জন্য খারাপ হবে। আর খোলটা কিন্তু আমি ছেঁকে ব্যবহার করি, এটা কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন, ছেঁকে তোমরা ব্যবহার করবে, কারণ এই খোলের যে দানাগুলো আছে সেগুলো অনেক সময় কী হয় ফাঙ্গাসের সৃষ্টি করতে হয়। আমি বলবো না যে সবসময় সৃষ্টি করে, বাট সামহাও করতে পারে। এটা কোনো ম্যান্ডেটরি না যে ছাকতেই হবে তোমাকে, বাট আমি পার্সোনালি কিন্তু ছেঁকে গাছে খোলটা দিয়ে থাকি। সো তোমাদের সাই শেয়ার করলাম, তোমরা যদি না ছেঁকে দাও কোনো অসুবিধা নেই, দিতেই পারো।
দেখো এখানে গাছ দুটো আমি নিয়ে নিয়েছি, আর এটা একটা 6 ইঞ্চি টবে লাগাচ্ছি, কিন্তু এই গাছগুলো কিন্তু তোমরা বড় টবেও লাগাতে পারো। আর সবথেকে সুন্দর লাগে আমি দেখেছি, যদি তোমরা তোমাদের যে পাঁচিল আছে পাঁচিলের সামনে যদি প্যারাপিট মতো বার করে করো, তার মধ্যে যদি লাইন দিয়ে এই গাছগুলো লাগাও, যখন পুরো সাদা ফুল হয়ে থাকবে, মানে দেখতে মানে মনে অসম্ভব সুন্দর লাগে। আমি দেখেছি অনেক বাড়িতে এটা করেছে। সো কিন্তু এটা তোমরা কিন্তু যে কোনো সাইজের টবে কিন্তু লাগাতে পারো। আমার কাছে এখন 6 ইঞ্চি অ্যাভেলেবেল আছে, সো আমি 6 ইঞ্চি টবে লাগালাম। ফিউচারে সেরকম হলে আমরা বড় টবে লাগাবো। আর খাবারের প্রসঙ্গ তোমাদের বলে দিলাম, শুধু লিকুইড ফার্টিলাইজার দিলে এই গাছের জন্য এনাফ। আর তার সাথে ডিএপি যেরকম আমি দিয়ে থাকি, যেদিনকে লিকুইড ফার্টিলাইজার দেবে তার একদিন পর 2-3টে ডিএপি দানা গাছের চারদিকে ছড়িয়ে দেবে, ব্যাস। এই গাছে কিন্তু ফাঙ্গাস লাগার একটা প্রবণতা থাকে, ফাঙ্গাস লাগলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যায়। তাই ফাঙ্গিসাইড কিন্তু তোমাদের মাসে একবার কিন্তু গাছে স্প্রে করতেই হবে। আর তার সাথে যে ধরনের পোকার ওষুধ আছে, পোকা খুব একটা সেরকম লাগে না এই গাছে, আমি তো দেখিনি। ফাঙ্গাসটা অ্যাটাকটা কিন্তু হয় এই গাছে, তাই জন্য ফাঙ্গিসাইডটা তোমাদের দিতে হবে। আর যেদিনকে ফাঙ্গিসাইড দেবে তার ঠিক 3 থেকে 4 দিন পর একটা পোকার যে কোনো ওষুধ দিয়ে দেবে, তাহলে গাছটা খুব সুন্দর থাকবে। জলটা বুঝে দেবে, অতিরিক্ত জল দেওয়ার দরকার নেই। আর এখন তো বর্ষার সিজন প্রায় মুখের কাছে চলে এসছে, এখন আর সেরকম জল দেওয়ার দরকার নেই, বুঝে বুঝে জল দেবে, অতিরিক্ত যেন জল না হয়ে যায়। খুব ইজি কাজ, সবাইকে বলবো যারা এই গাছটা করনি তারা বাড়িতে করো, গাছটা এতটাই সহজ আর সকলে করতে পারো। এর জন্য কোনো স্পেশাল টেকনিক কোনো প্রয়োজন নেই, যে জীবনে গাছ করেনি সেও কিন্তু খুব সহজেই গাছটা করতে পারে। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আমি খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।